আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে একটা কম সময়ের ভিতরে কিভাবে গরুর মাংস খুবই টেস্টি করে রান্না করে আমি এই ভিডিওর মাধ্যমতে আপনাদেরকে দেখাবো। আমি এখানে হাড়সো আকারে এক কিলো গরুর মাংস নিয়েছি। প্রথমতে দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়ো, আপনার অনুযায়ী দিয়ে দিবেন কাই কতটুক ঝাল খান। আর দু চা চামচ আদা বাটা, দু চা চামচ রসুন বাটা আর কাঁচা মরিচ বাটা দিয়ে দিলাম। কাঁচা মরিচ বাটা দিলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে দেয়। আর আমি এখানে আস্ত জিরা দিয়ে দিলাম দু চা চামচ, ধনে আস্ত জিরা ধনে বেটে নিয়েছি দু চা চামচ করে দিয়ে দিলাম। লবণ অফ ক্যামেরায় দিয়ে দিছি সরিষার তেল, দালচিনি, লবঙ্গ সব একসঙ্গে দিয়ে দিয়েছি। আর এখানে দুশো দুশো গ্রাম পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে হাত হাতে মেখে রান্নাটা বসে দিলাম। অল্প একটু পানি দিয়ে আমি দশ মিনিটের জন্যে ঢেকে দিলাম। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমি দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে ফিরে আসলাম। দেখতেই পারছেন আমার পানিটা শুকিয়ে গিয়েছে, কত সুন্দর কালার এসেছে। কম সময়ের ভিতরে এভাবে রান্না করে খালে আপনার রান্নার পাগল হয়ে যাবে। একবার অবশেষে এভাবে রান্না করে খান। আমি এখানে পানি দিয়ে দিলাম, ফুটনো গরম পানি দিয়ে দিলাম। আপনারা গরুর মাংস অবশেষে ফুটনো গরম পানি ব্যবহার করবেন, রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে দেয়। আমি এখানে বিশ মিনিটের জন্য ঢেকে দিলাম। বিশ মিনিট পরে ফিরে আসলাম। দেখতেই পারছেন পানিটা কতটুকু শুকিয়ে গিয়েছে। আমি দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফাইনালি লুক দেখতেই পারছেন কত সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।